আজ তোমাদের দেখাবো খুব সুন্দর সুন্দর তিন রকমের কিন্তু চেনের কালেকশন। প্রথমেই দেখতে পাচ্ছ একেবারে কিন্তু মানে সিম্পলের মধ্যে কোনো সেরকম ডিজাইন নেই, একেবারে সিম্পলের মধ্যে চেনটা রয়েছে। আর এটার ওয়েট ওই ধরো 4 গ্রাম 500 মিলিগ্রামের মতো আছে। আর তারপরেরগুলো ওই রকমই ধরো ওই 5 গ্রাম 300 মিলিগ্রামের মতো, এবং এটা তো 4 গ্রাম 520 মিলিগ্রামের মতো রয়েছে। প্রত্যেকটা চেনই কিন্তু খুব সুন্দর মতো এবং ওয়েট তো বুঝতেই পারছো। আচ্ছা, প্রাইস যদি কারোর জানতে হয় আমি তোমাদেরকে বলবো, এখন তো রেট একটু ওঠানামা করছে, তাই কনফার্ম হওয়ার জন্য তোমরা কিন্তু যে স্ক্রিনের নাম্বারটা মেনশন করেছি ওখান থেকে কিন্তু কন্ট্যাক্ট করতে পারো। আমি কোনোভাবে দাম মেনশন করছি না, কারণ এখন সোনার দাম ভীষণভাবে হাইতে যাচ্ছে, আবার কখনো লো চলে যাচ্ছে, তো সেই কারণে দামটা মেনশন করলাম না। তোমাদের কন্ট্যাক্ট করে নিও, তোমরা একদম প্রপারভাবে জানতে পারবে। এরপর আসি, প্রত্যেকটাই কিন্তু খুব সুন্দর সুন্দর ডিজাইন আছে। মাঝখানে যেটা দেখতে পাচ্ছ সেটা কিন্তু আবার বক্সের ডিজাইনের মতো রয়েছে, একটু বাদে বাদেই কিন্তু আবার বক্সের ডিজাইন রয়েছে এবং খুবই সুন্দর কালেকশন রয়েছে। দেখো, আমি যতটা সম্ভব তোমাদের কাছ থেকে একেবারে দেখানোর চেষ্টা করছি ক্যামেরায়। তো দেখতেই পাচ্ছ খুব সুন্দর কিন্তু ডিজাইন রয়েছে, মাঝখানে মাঝখানে এরকম বক্স বক্স করে ডিজাইনগুলো রয়েছে। আমার তো ব্যাপক লেগেছে এই মাঝখানের এই চেনের কালেকশনটা। আচ্ছা, এটা ওয়েটও বুঝতে পারছো 5 গ্রাম 200 থেকে 300 মিলিগ্রামের উপরে রয়েছে, একটু হেভি ওয়েটেরও রয়েছে। আচ্ছা, তারপরে তোমাদের দেখাই এই একদম কোনার দিকটা, এটা একেবারে সিম্পলের মধ্যে রয়েছে, কিন্তু গ্লসিটা দেখো কতটাই। চেনগুলো কিন্তু তিনটে চেনই তিন রকমই খুব সুন্দর কালেকশন।